একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য নেই তত পাপ করে। গত উনত্রিশে বৈশাখ পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া ব্লকের শ্যামলা অঞ্চলের ফরফরি গ্রামে শুরু হয়েছে চব্বিশ প্রহর ব্যাপী তারকব্রহ্ম হরিনাম সংকীর্তন এবং লীলা কীর্তন গান। বর্তমান যুগ আধুনিক যুগ, প্রতিটি বাড়িতে বাড়িতে এমনকি প্রতিটি ছেলেমেয়ের হাতে এখন মুঠোফোন। আর এই মুঠোফোনের কারণে হরিনাম সংকীর্তনে সাধারণ মানুষের আগ্রহ কিন্তু দিনের পর দিন কমে যাচ্ছে। কিন্তু এ এক অন্য ছবি দেখা গেল জামুরিয়ার ফরফরি গ্রামে। জামুরিয়ার ফরফরি গ্রামে চব্বিশ প্রহর অনুষ্ঠানের আজ তৃতীয় দিন। গৌরমণ্ডলী অনুষ্ঠান দেখতে এমনকি হরিবাসরে লীলা কীর্তন শ্রবণ করতে ফরফরি গ্রাম থেকে শুরু করে পার্শ্ববর্তী গ্রামের বহু মানুষের সমাগম হয়েছিল মন্দির চত্বরে। Bangla M M news, Rakesh Laha, Jamuria.